থাকবো না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। কাজী নজরুল ইসলাম। অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the entirely merciful, the specially merciful. আমরা কি চিন্তা করতে পারি? এর ধারাবাহিক পর্বের দ্বিতীয় পর্ব শুরু করার প্রয়াস পাচ্ছি আমি ইনশাল্লাহ। আমি আশা করি কিছু বলতে পারবো। আমরা কি চিন্তা করতে পারি? হ্যাঁ, আমাদের পৃথিবীর সব কিছুরই সীমাবদ্ধতা আছে। আসমান জমিন বলেন, যাই কিছুই বলি না কেন, প্রত্যেকটা বিষয়ের সীমাবদ্ধতা থাকবে, স্বাভাবিক। তদুপরি আমাদের জ্ঞান, আমাদের চিন্তা, আমাদের চেতনারও সীমাবদ্ধতা থাকবে। তবে এটাও ঠিক যে আমরা লজিক্যাল ডিডাকশন, লজিক, বাস্তবতার প্রেক্ষিতেই চিন্তা করি। এর বাইরে খুব একটা বেশি আমরা চিন্তা করতে পারি না। যেমন it's axiomatic truth that two plus two equal to four. এটা সত্যি, আমরা এইভাবে চিন্তা করতে শিখেছি। কিন্তু সবসময় কি আমরা যেটা চিন্তা করি, আমরা যেটা জানি সেটা সত্যি আমাদেরকে সত্যিই জানায়? মানে ধরি যদি ব্যাপারটা এমন বলি যে ধরেন আমরা একটা ব্যাপার জানি, কিন্তু বিষয়টা সত্যি না, আমরা ভুল জানি। ঊনবিংশ শতাব্দীতে মনে হয়, কিংবা বিংশ শতাব্দীর শুরুতেই মনে হয় আমরা জানতাম the earth moves round the sun, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। এখন আমরা কি জানি? প্রত্যেকটা গ্রহ নক্ষত্র তার নিজ কক্ষপথে ঘোরে। কোনটা সত্যি? পরেরটা না আগে যেটা জানতাম সেটা? এখন পর্যন্ত তো বলতে পারি বুকে হাত দিয়ে যে পরে যেটা বললাম সেটাই সত্যি। মানে প্রত্যেকটা গ্রহ এবং নক্ষত্র তার নিজ নিজ কক্ষপথে ঘোরে, কোনো সন্দেহ নাই, without a shadow of a doubt, এখন পর্যন্ত।
তার মানে কি? আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা আছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবসময় চিন্তা করতে নিষেধ নাই, জ্ঞান অর্জন করতে কোনো নিষেধ নাই। সত্যি জানার, সত্য জানার চেষ্টা করা, জ্ঞান অর্জন করা। আজ থেকে ঠিক একশো বছর আগে ভারতীয় উপমহাদেশের কেউ কি চিন্তা করতে পারত বাংলাদেশ থেকে কিংবা ইন্ডিয়া থেকে কিংবা পাকিস্তান থেকে কেউ একজন আমেরিকায় কথা বলতে পারবে মুঠোফোনে, তাকে ভিডিও কলে দেখতে পারবে? সম্ভব ছিল? পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে পুড়ে, হাওয়ায় চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। একজন চিন্তা করতে পারছিলেন, কাজী নজরুল ইসলাম। How come? আজ থেকে ঠিক ধরলাম, একটু কম বেশি হতে পারে, আমি একশো বছরই ধরলাম রাউন্ড ফিগার করে। একশো বছর আগে উনি চিন্তা করতে পারছেন না, সরি আমি একশো বছর বাদ দিলাম, নাইনটি ইয়ার্স অলমোস্ট। প্রথম বিশ্বযুদ্ধের পরপরই উনি উনি লিখতে শুরু করলেন, উনি জানলেন যে একটা সময় পাতাল ফুঁড়ে ফেট ফেটে মানুষ নিচে যাবে, that means ভূপৃষ্ঠের গভীরে যাওয়ার চেষ্টা করবে, আর আকাশ ফুঁড়ে উপরে ওঠার চেষ্টা করবে, আর মুঠোয় পুড়ে বিশ্বজগৎ দেখতে পারবেন। How come? Is it believable? তখন তো কিছুই আবিষ্কার হয় নাই, প্রথম বিশ্বযুদ্ধ কেবল শেষ হইল। তখন একটা মানুষ কি করে বলে? স্মার্টফোনের এসও তখন মাথায় আসার কথা না। তিনি চিন্তা করতে জানতেন, এই তো। কিন্তু চিন্তা করতে জানলেই কি সম্ভব? আমি আমি যেটার সম্পর্কে আমার মানে আমাদের ব্রেইন এইভাবেই ডেভেলপ করা যে আমরা যদি কোনো কিছু না দেখি তাহলে আমরা কোনো কিছু কল্পনা করতে পারবো না, ইমাজিন করতে পারবো না। আগে ব্যাপারটা সম্পর্কে আমাদের ন্যূনতম ধারণা থাকতে হবে, দেন ওটা আমরা কল্পনা করতে পারবো, ইমাজিন করতে পারবো। Then it would become into my dream, then by the dream we could interpret and to invent or discover something. Am I not right? So Kazi Nazrul Islam কি করে জানলেন? এখানে তো স্পষ্ট বলা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনারা যদি একটু কষ্ট করে সংকল্প কবিতাটা পড়ে নেন, দেখে নেন, আমি জানি, আমি বিশ্বাস করি আপনারা সবাই জানেন। তারপরও আমি বারবার বলার চেষ্টা করতেছি এই কারণেই যে হয়তো আবার জানলে, আবার দেখলে কথাগুলো হয়তো মেলানো যাবে যে উনি কি করে জানলেন। If I raise a question to all of you, how did that came to him, came to his mind? আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্তই চেষ্টা করি জানার। আমাদের জ্ঞানের জ্ঞান যেহেতু সীমাবদ্ধ, that means আমাদের একজন স্রষ্টা আছেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। স্রষ্টার নাম কি? আরেকটু পরিষ্কার করে বললে, a creator who created all of us, human being and et cetera. The earth, the universe, the sun, the moon, all of us. ওনার নাম কি সৃষ্টিকর্তার? আল্লাহ, ভগবান, ঈশ্বর, গড, লিঙ্গুয়া ফ্রাঙ্কা। এই কথাটা কেন বললাম জানেন? একটা মজার ব্যাপার আছে। ধরেন একটা দেশে দুই জাতির দুই ভাষার মানুষ বাস করে। একজন বাংলা ভাষায় কথা বলে, আরেকজন স্প্যানিশ ভাষায় কথা বলে। বাংলা ভাষার মানুষ স্প্যানিশ বলতে পারবে না, জানে না, আর স্প্যানিশ বাংলা জানে না। বাট তাদের মধ্যে একটা মিশ্র কমন ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ। এটা হচ্ছে লিঙ্গুয়া ফ্রাঙ্কা। তো আমি ধরলাম our creator, his name is God, God our creator, the God who created all of us.
এখন কেউ কেউ বলবেন, কে বলছে আপনাকে যে গড আমাদেরকে সৃষ্টি করছেন? No, never. The universe is created from nothing. Then I would like to reply to them, who created nothing? তাহলে কি বলবে? Nothing is created by nothing. আমি যে স্মার্টফোন দিয়ে ভিডিওটা এখন ধারণ করতেছি, আশাও পোষণ করতেছি কিছুক্ষণ পরে আপলোড করব, অবশ্যই জ্ঞান দেওয়ার উদ্দেশ্যে নয়, কিছু বলার উদ্দেশ্যে, আর আমি নিজে আমি নিজেকে জানানোর জন্য, আমি নিজে জানার জন্য। Like I said, I am learner until my death. আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান হয়তো আমার কাছে নেই, কিন্তু আপনাদের কাছ থেকে শেখার মতো জ্ঞান আমার আছে, আমি বিশ্বাস করি। সো এই মোবাইলের সবচাইতে সব দামি যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রসেসর, স্ন্যাপড্রাগন ধরলাম as a matter of say, as example, chip, semiconductor made by silicon. তো আমি কি ধরে নিব বছর billion of billion million of million বছর ধরে সিলিকন মানে বালি একসাথে চিন্তা করলো যে চলো let make us a deal together, আমরা একটা সেমিকন্ডাক্টর তৈরি করি, that means আমরা একটা প্রসেসর তৈরি করি, তাই নয় কি? সম্ভব? আমার এক বন্ধু একবার আমাকে বলেছিলেন, there is no God. আমি তাকে বলেছিলাম, that would be like saying that your mother gave birth to herself, isn't it? আমার বলার বিষয় এটা নয় কোনো কিছু প্রমাণ করা, আমার বলার বিষয় কাজী কাজী নজরুল ইসলাম যদি একশত বছর আগে চিন্তা করতে পারে, আজকে আমার এই স্মার্টফোনের কথা, আমাদের সকলের হাতে যে মুঠোফোন, দেখব এবার জগৎটাকে হাতের মুঠোয় করে, that means একটা সময় হাতের মুঠোয় জগৎটা চলে আসবে, এটাই তো বোঝা যাচ্ছে, এর বাইরে আর কোনো কিছু তো নয়। তাহলে উনি কি করে জানলেন?
I can give you an, give all of you example, an example. Here is the example. If I quote from a verse from the Final Testament, first Old Testament, then New Testament, and the Final Testament, namely Quran. In the Quran, there is a verse, chapter fifty-five, verse thirty-three. If I quote, Ya ma'shar al-jinni wal insi in istata'tum an tanfuzu min aqtaris samawati wal ardi fanfuzu la tanfuzuna illa bisultan. Quran chapter fifty-five, verse thirty-three. Please, I believe, dear listener, you have a Quran in your home. Please go and read it by yourself. এখানে দেখবেন স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ, আমাদের স্রষ্টা, the god, ভগবান, ঈশ্বর, আল্লাহ, হে মানুষ এবং জিন, তোমরা চেষ্টা করবা চন্দ্রলোকে যাওয়ার জন্য, গ্রহ নক্ষত্রে যাওয়ার জন্য। তোমরা চেষ্টা করতেই থাকবা, করতেই থাকবা, কিন্তু পারবা না ততক্ষণ পর্যন্ত, until or unless you get the ultimate power. ইল্লা বি সুলতান। Sultan means power, the extreme power. Sounds familiar? এখন আমি যদি বলি কাজী নজরুল ইসলাম কোরআন জানতেন, উনি যখন এই ভার্সটা দেখলেন তখন উনি চিন্তা করা শুরু করলেন। আর হয়তো তখন কেউ চিন্তা করতে পারে নাই কিংবা চিন্তা করে নাই, কিংবা স্রষ্টা হয়তো কাউকে সেই সাহস দেয় নাই চিন্তা করার, সেই জ্ঞানটা দেয় নাই, because আমাদের জ্ঞান সীমাবদ্ধ, আমাদের চিন্তা চেতনাও সীমাবদ্ধ। আর like I say it always, মানুষ কি চিন্তা করতে পারে? আমরা কি আসলেই চিন্তা করতে পারি? হ্যাঁ, আমরা এখন চিন্তা করতে পারি। কি চিন্তা করতে পারি জানেন? আমরা এখন চিন্তা করতে পারি, বিভিন্ন অ্যাপস আছে না, ডেটিং অ্যাপস এটসেট্রা। এত কিছু নাই বা বললাম, অনেক কিছু তো বলা যায় না ভাই, বলতে গেলেও সমস্যা আছে, এখন বলতে বাধা। এনিওয়ে, একেবারেই বোঝানোর জন্য, don't take it otherwise.
আমরা এটা পারি, কারণ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে তো দিয়ে দিছি হাতে smartphone without the proper manual. একবার বলিও নি বাবা কিংবা মা, this is the smartphone, use it. আর প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে গেলে আমার ওইখানে ভিতরে একটা ম্যানুয়াল থাকে, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট। আর ওষুধ কিনতে গেলে তো ধরেন একটা জীবন রক্ষাকারী ওষুধ কিনলাম, পেনিসিলিন কিংবা অ্যান্টিবায়োটিক, ভিতরে ম্যানুয়াল ছাড়া তো মনে হয় না আমরা আগে কখনো খাই। আগে ম্যানুয়ালটা দেখিনি কী কী লেখা আছে, কশাস, সাইড ইফেক্ট। সাইড ইফেক্টটা তো মনে হয় আমরা সবাই দেখি পৃথিবীতে। আমরা কি বুকে হাত দেখে বলতে পারবো যে আমরা আজ পর্যন্ত কোনো ওষুধ খাইছি কিন্তু এটার সাইড ইফেক্ট কী হবে দেখি নাই? তো স্মার্টফোন কি একটা প্রোডাক্ট না? তো এইটার কি ভিতরে প্যাকেটের মধ্যে কখনো কোনো ম্যানুয়াল গাইড দেয়নি এর স্রষ্টা? স্মার্টফোনও তো একজন স্রষ্টা আছে, তাই নয় কি? নাকি আমি ভুল বললাম? If I am wrong, please correct me. আমার এই চ্যানেলের নাম the school. এটার স্টুডেন্ট হওয়ার জন্য কোনো যোগ্যতা দরকার নেই, শুধু মানুষ হলে যথেষ্ট। আমি এটাও জানি হয়তো এখন খুব সীমিত মানুষের কাছে আমার কথা পৌঁছাবে, কিন্তু the time will come, একটা সময় সবাই বুঝতে পারবে যে আমরা চিন্তা করতে ভুলে গেছি। সো আমরা কোথায় কোন জায়গাটায় ভুলে গেছি, কোন জায়গাটায় আমরা স্কিপ করতেছি। We are so busy nowadays, ভয়াবহ রকমের ব্যস্ত আমরা। কিন্তু তারপরও আমাদের চিন্তা করা উচিত আমাদের অবস্থানটা এখন কোথায়। আমাদের চিন্তা করা উচিত, আমাদের ভাববার সময় আসছে, এসে গেছে। আমি বলি, if we think the world is like a ship which is sinking, if you or me want to live, just get off the ship right now and never, because it's sinking. All the way it's sinking, there is none. কেউ নেই এটাকে রক্ষা করতে পারে, এই জাহাজটাকে ডোবার হাত থেকে। মেটাফরিক্যাল মনে হচ্ছে, কিছু করার নাই। আমরা সবাই জানি what does it mean.
আমরা সবাই জানি আমাদের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে, এটার জন্য আমরাই দায়ী, আমরা দায়ী থাকব। আমাদের ভবিষ্যৎ আমাদেরকে বলবে। ভাই, প্রত্যেকটা ধর্মেই আছে, একটু কষ্ট করে দেখেন। আমরা আমাদের বাপ দাদার ধর্ম পালন করি, আমাদের সন্তানরা ভবিষ্যতেও বলবে আমার বাপ দাদারা আমাদেরকে এটা শিখাইছে, আমরা তাই শিখছি। Think before you wink. স্রষ্টা আমাদেরকে শুধু শুধু সৃষ্টি করেন নাই। There is a purpose, there is a meaningful purpose, there is a definite purpose, and we have to know what's the purpose is. We are, we are just not here to pursue our, pursue our happiness or our money or wealth or beautiful women, et cetera. We are here for another reason. We are human beings. We have a purpose to live. We have a purpose to live. We have a purpose to stay. We have a purpose to born. We have a purpose to die. Think in your, not your brain actually, think from your heart. We have a purpose and we have to know what's the purpose. We can't save our future, but we save ourselves at least. We save our family. We save our children to protect from every single hours. এই তো আজকে আমাদের দেশে একটা মেইন স্ট্রিম নিউজে দেখলাম, একটা তেরো বছরের মেয়ে ভিকটিমড ডেটিং অ্যাপসে গিয়ে, তাকে ভিকটিম করছে তার একটা বান্ধবী, তার আর একটা ফ্রেন্ড। সে সেও এক প্রকার রেমিটেন্স যোদ্ধা। মজার ব্যাপার না ভাই? কাজী নজরুল ইসলাম যখন চিন্তা করতেন একশো বছর আগে, আর আমরা আমাদের সন্তানরা চিন্তা করতেছে যে তেরো বছরের আমার সন্তান আটলান্টিক পাড়ি দিয়ে আরেকজনকে আরেকজনের কাছ থেকে টাকা আনতেছে, টাকা আর্ন করতেছে by showing herself, by selling her body.
আমরা আমরা এইখানে যাচ্ছি, আমরা আমাদের সন্তানকে এটা শেখাচ্ছি। আমরা জানি না আমাদের সন্তান কোথায় যাচ্ছে, আমরা জানি না আমাদের সন্তান কি করতেছে। ছোট্ট একটা মুঠোফোন নিয়ে আমাদের সন্তান কি করে আমরা জানি না। এই সন্তান ভবিষ্যৎ গড়বে, এই আশা আমরা, এই আশায় বুক বাঁধি, এই আশা নিয়ে থাকি। আশায় হোক গুড়ে বালি। এনিওয়ে, আমি বিশ্বাসী এখনও চিন্তাশীল মানুষ আছেন যারা চিন্তা করেন প্রকৃতপক্ষে। পুরো সমাজ, পুরো রাষ্ট্রকে হয়তো চেঞ্জ করতে পারবে না, কিন্তু সে তার পরিবারকে চেঞ্জ করতে পারবে, এবং এইটাই উচিত। কেন কি আমরা হয়তো জানি প্রত্যেকটা সন্তান যখন ভূমিষ্ঠ হয় তার মন মানসিকতা গঠনের উপরে তার পরিবারের বিশাল একটা ভূমিকা থাকে। মানে সে তার পরিবার থেকে যাই দেখে, যাই শেখে, সে ওইভাবেই গড়ে ওঠে। ব্যতিক্রম হতে পারে, তবে এটাই স্বাভাবিক। আমাদের চিন্তা করার সুযোগ রয়ে গেছে এখনও, এখনও সব শেষ হয়ে যায় নাই। আমরা চিন্তা করি আমাদের সৃষ্টির উদ্দেশ্য কী। আমি কিছু কিছু করে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের ধৈর্যের হয়তো ব্যাঘাত ঘটবে, বাট আমি বলে যাব। Literally I want my voice to be heard. Last of all, thanks for listening to me. Allah Hafiz.